Hi friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে শাপলা ফুল দিয়ে ফিশ ফ্রাই বানাবো। তো চলো দেখতে থাকো। আর এখানে আমি কেক বানিয়েছি বলে হাতটা লাল হয়ে গেছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এখানে কী কী লাগছে দেখো, শাপলা ফুল, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর ওখানে ধনে পাতা কুচি আছে। তো তোমরা মানে পরিমাণ অনুযায়ী সব কিছু নিয়ে নেবে। এখানে যে কটা আমি শাপলা ফুল নিয়েছিলাম তো সেই অনুযায়ী সব উপকরণগুলো এক একে নিয়ে নিয়েছি। আর ভীষণ ভালো হয় এই শাপলা ফুলের এই রেসিপিটা, ভীষণই ভালো হয়। আমি চাই যে তোমরা ট্রাই করো। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিয়ে কমেন্ট করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে আমার সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে আগেই পৌঁছে যায়। তো দেখো এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছটা ভালো করে ভেজে গুঁড়ো করে নিতে হবে। আর এখানে এসে দুটো সেদ্ধ আলু বড় বড়। আর ফ্রেন্ডস, এখানে রুই মাছের কাঁটা ছাড়িয়ে নেবে যাতে একটা কাঁটাও না থাকে, পুরো ম্যাশ করে নেবে। আর ওই সেদ্ধ আলুটা গ্রেট করে নেব আমরা। গ্রেট করে নিলে হ্যাঁ মানে পুরোটাই দানা দানার ব্যাপারটা যেটা সেটা থাকে না। তো এখানে দেখো কড়ায় তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার ছেড়ে দিলাম কালো জিরে। এখানে কালো জিরে ছাড়লাম। তারপরে দেখো পেঁয়াজ কুচিটা ছেড়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। তো এখানে পেঁয়াজ কুচিটা ছেড়ে দিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি। তারপরে দেখো এখানে রসুন কুচি সেটা অ্যাড করে দিলাম, লঙ্কা কুচিটাও অ্যাড করে দিলাম। সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে নেবে। এবার এখানে আমাদের একটা বাটি নিলাম, বাটির মধ্যে এখানে বেসন নিয়ে নিলাম পরিমাণ মতো, ব্যাটার বানাবো তার জন্য। তোমরা যেরকম যে কটা বড়া মানে ফুলের যে বড়াটা বানাবে সেরকম পরিমাণে বেসন নেবে। এখানে একটু ময়দা অ্যাড করে দিলাম, মুচমুচে ব্যাপারটা আসে, খুব ক্রিস্পি হয় খেতে। এখানে একটু খাবার সোডা দিলাম, কারণ হচ্ছে বড়াটা একটু ফুলবে তার জন্য। এখানে হলুদ অ্যাড করে দিলাম, এখানে একটুখানি কালো জিরে অ্যাড করে দিলাম। আর এখানে আর একটু পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম, তোমরাও তোমাদের পরিমাণ মতো নুন অ্যাড করে দেবে। সাদা তেল এখানে অ্যাড করে দিলাম। তো এবার এখানে এদিকে ভাজাটাও হয়ে এসেছে প্রায় দেখো।
এর মধ্যে আলুটাকে গ্রেট করে দিয়ে দিতে হবে। আলুটা গ্রেট করে দিলে কি হবে, গোটা গোটা যে ব্যাপারটা সেটা থাকবে না। তো দেখতেই পেলে আলুটাও অ্যাড করে দিলাম। এখানে পরিমাণ মতো এখানে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম সামান্য একটু নুন, সামান্য একটু চিনি, স্বাদটা ব্যালেন্স করবে তার জন্য। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে লাল লঙ্কার গুঁড়ো অল্পখানি, এখানে দিয়ে দিলাম অল্প করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো একটু একটু করে দিয়ে দেবে। দিয়ে ভালো মতো আবার নাড়াতে হবে। মশলাগুলো গায়ে গায়ে মাখা না হলে তো ভালো লাগবে না, সে কারণে ভালো করে মশলাগুলোকে দিয়ে কষিয়ে নিতে হবে। আর এই যে আলুগুলো এভাবে ভেঙে ভেঙে নিতে হবে। ভীষণ টেস্টি হয় খেতে, প্লিজ তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর কেউ ট্রাই করলে প্লিজ একটা কমেন্ট করে জানিও। দেখতেও যেরকম সুন্দর হয়, খেতেও তেমন সুন্দর হয়। এখানে একটু অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো এখানে অল্প পরিমাণ দিয়ে দিলাম। এখানে একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো মতো পুরটা এবার আমার কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবার দেখো যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা এবার জল দিয়ে ভালো করে একটা ঠিক থিকও না আর থিনও না, এরকম মানে খুব একটা পাতলাও না আর মানে খুব পুরু গাঢ় টাইপেরও না, একটা ব্যাটার বানিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ ব্যাটার আমার রেডি এখানে। এবার এই যে শাপলা ফুলগুলো ভালো মতো ফুটিয়ে নিলাম। ফুটিয়ে যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা তার মধ্যে দিয়ে এই যে ফুলের মুখটাকে বন্ধ করে দিলাম। দিয়ে ব্যাটারটাতে এভাবে ডুবিয়ে নিতে হবে ভালো মতো। ব্যাটারটা পুরোটা ভালো মতো ডুবিয়ে একটা ভালো কোট করে, দেখতেই পাচ্ছ সুন্দর একটা কোট হবে। তেলটা গরম হবে, ব্যাস। এবার তেলটার একটু আঁচটা একটু কমাবে, ফ্লেমটা একটু কমিয়ে দেবে, মানে মিডিয়াম করবে। তারপরে এই যে ছেড়ে দিতে হবে। তো এখানে সবগুলো ফুলের বড়া আমি করিনি, তোমাদের দেখানোর জন্য জাস্ট দুটো করেছিলাম। এবার যখন যে খাবে তখন গরম গরম রেডি করে দেব।
তো দেখো আরেকটা ফুল ফুটিয়ে তার মধ্যে পুরটা ঢুকিয়ে দিলাম। এই যে ফুলটা বন্ধ করে দেব, দিয়ে ব্যাটারটার মধ্যে আবার ডুবালাম, শুধু ফুলটুকুটা কিন্তু বোটেটা না, হ্যাঁ, ভালো মতো ডুবিয়ে ব্যাটারটা এই যে আবার ছেড়ে দিলাম। তো দেখো সুন্দর, এত সুন্দর যেমন দেখতে হয়েছে তেমন ভীষণ সুন্দর খেতে হয়েছে। আমি ভিডিওটা তো খাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি, তো আমি চাই তোমরা প্লিজ একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো নতুন একটা রেসিপি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যে বন্ধুরা আমার ফ্যামিলিতে অ্যাড হয়ে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা অ্যাড হওনি প্লিজ তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও, আর প্লিজ একটা কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। তো এই যে বাকি ফুলগুলো সব রেখে দিলাম, ওগুলো যখন খাবো তখন আমরা ভেজে আবার রেডি করব। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। দেখো ফাইনালি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি শাপলা ফুলের ফিশ ফ্রাই। তো কেমন লাগলো প্লিজ একটা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে, লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে আগেই পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট দিন নেক্সট ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।